আমরা দিল্লির গোলামী থেকে মুক্তি লাভ করেছি কিন্তু ভালো করে মনে রাখবেন আমরা দিল্লির গোলামী থেকে মুক্তি লাভ করেছি কিন্তু আমি তো না আপনারা কি শুরু করেছেন আমরা দেখেছি ঢাকায় আপনারা মানবাধিকার জাতিসংঘের মানবাধিকারের অফিস করতে চাচ্ছেন শুনেন পৃথিবীর যে কয়েকটা রাষ্ট্রে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তার ভিতর অন্যতম হলো ভারত আমরা দেখেছি সেখানে মুসলমানদেরকে বিনা অপরাধে হত্যা করা হয় মসজিদ ভেঙ্গে দেওয়া হয় মাদ্রাসা ভেঙ্গে দেওয়া হয় মুসলমানদেরকে দুবার নামাজ পড়তে দেওয়া হয় না ঈদের নামাজ পড়তে দেওয়া হয় না আপনারা যদি প্রকৃত মানবাধিকার প্রতিষ্ঠা করতে চান ভারতে যান বাংলাদেশে প্রকৃত মানবাধিকারের প্রয়োজন নাই শোনেন আপনারা মানবাধিকারের নামে যদি সমকামিতাকে দেশে প্রতিষ্ঠা করতে চান আপনারা মানবাধিকারের নামে যদি এলজিবিটি কিউকে প্রতিষ্ঠা করতে চান আপনারা মানবাধিকারের নামে যদি পশ্চিমা কোন এজেন্ডা বাস্তবায়ন করতে চান রক্তcarbam সুন্দর বলছি আমাদের শরীরে এক ফোঁটা রক্তাক্ত পশ্চিমা গুলে জানদাই আপনারা দেখেছি এক দিকে জাতিসংgers মানবাধিকারের অফিস চালু করছেন আরেক দিকে প্রতিদশে হাসি না ইস্কামপন্থীদের বিরুদ্ধে জনবিড় টেগ লাগাতো আপনারা ওই টেগ লাগানো শুরু করেছেন শুনেন আপনারা এক দিক থেকে বলবেন বাংলাদেশে কোনো জাতি নাই এক দিক থেকে আপনারা আলেমদেরকে জনবিড় টেগ লাগানো শুরু করবেন আমরা দেখতে পাচ্ছি প্রশাসনে সে কাশিনার সৈরা করে ভূত এখনো পুরোপুরি দূর হয় নাই ভূত কেম্মে তারাানু যায় এটা আমরা খুব ভালো করে জানি কোথায় এখন ভূত আছে কেম্বেতানু যায় এটা আমরা খুব ভালো করে জানি শুনে রাম তার বাবে রাবর্ষবাস্তুবায়নের জন্য আর্থী করিও আমরা ধর্মের ব্যক্তিতা প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি না আমরা জাতীয় দাবাদ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি না আমরা আর তিনি করি আউয়ার জন্য তিনি তো নিজে করার জন্য সুতরাং জেল জুলুমের পও কখনো করবো না ইনশাআল্লাহ বাংলাদেশের ইসলামকে বিজয় করা পর্যন্ত এই মিশনকেও থামাতে পারবে না